নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু সঞ্চার করছেন নিজেরই নক্ষত্রে, অর্থাৎ কিনা পুনর্বসু নক্ষত্রের ওপরে। দীর্ঘদিন ধরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিলেন আদ্রা নক্ষত্রের ওপরে, যে আদ্রা নক্ষত্রের অধিপতি কিন্তু রাহু, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই যথেষ্টভাবেই এসেছে। এবং একই সঙ্গে কিন্তু এই সময়ে বৃহস্পতি নিজেরই নক্ষত্রে অবস্থান করবেন, যার ফলে বৃহস্পতি যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতেই অবস্থান করবেন। এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে রাশিচক্রের সবচেয়ে বড় গ্রহ এবং সেই সঙ্গে রাশিচক্রের সবচেয়ে শুভ গ্রহ কিন্তু বৃহস্পতি, যার ফলে বৃহস্পতি এই যে সঞ্চার করছেন নিজেরই নক্ষত্রের ওপরে 13th of August, এবং সেখান থেকে শুরু করে বৃহস্পতি এখানে অবস্থান করবেন কিন্তু 18ই জুন পর্যন্ত, যার ফলে কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই এর ইম্প্যাক্ট অবশ্যই আসবে। যদিও আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে কুম্ভ রাশি, অর্থাৎ কিনা কুম্ভের ওপরে বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা সাকসেসের জায়গার অধিপতি, যিনি কিন্তু স্বনক্ষত্রে সঞ্চার করবেন। এই যে রাহুর নক্ষত্রে এতদিন অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে মানসিক দিক দিয়ে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু অবশ্যই এসেছে কুম্ভের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে যাদের জন্মছকে রাহু কিন্তু ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়েছিলেন, এদের ক্ষেত্রে মূলত পুরাতন অসুখের যে প্রাদুর্ভাব সেইটাও কিন্তু আমরা দেখেছি। একই সঙ্গে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে গিয়েও বারংবার আটকে যাওয়া এই ধরনের ঘটনাও আমরা কিন্তু এই সময়ে দেখেছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু আর্থিক দিক থেকে একটা ডিস্টারবেন্স এইটা কিন্তু অবশ্যই এসেছে এবং সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু এবারে নিজের নক্ষত্রেই অবস্থান করবেন, যার ফলে এই সময়ে কিন্তু সাকসেস রেট সেইটা বহু অংশে অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা স্টেবিলিটি সেইটাও কিন্তু আমরা দেখব এই সময়ে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিদেশ যাত্রার একটা সংযোগ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই সৃষ্টি হবে। এবং সেই সঙ্গে বিশেষ করে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক সেইটা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। সেই সঙ্গে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই সময়ে মূলত পুরাতন কোনো অর্থের প্রাপ্তি অথবা দীর্ঘদিন আটকে থাকা যে কোনো অর্থের এই সময়ে প্রাপ্তি, সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে আরো একটা বিষয়, সেটা হচ্ছে গৃহ, ফ্ল্যাট ইত্যাদি যারা এই সময়ে মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে সেই সিদ্ধান্ত সেই সময়ের গ্রহের অবস্থান মূলত সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, বিনা রেমিডিতেই আপনারা অবশ্যই ভালো থাকবেন। এবং সেই সঙ্গে যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। দেখুন, বিষয় হচ্ছে যে আপনি হয়তো একটা ব্যবসার সঙ্গে মূলত সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি অর্থ ইনভেস্ট মূলত এই সময়ে করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অর্থ আটকে যাওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই সৃষ্টি হবেই। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যার ফলে যে কোনো ভিডিওর নোটিফিকেশন অর্থাৎ কিনা গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব মূল আলোচনা। এতদিন কিন্তু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে এই অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে মূলত কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু ছিলেন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু কমিউনিকেশন একটা গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হয়েছিল।
একই সঙ্গে আর্থিক একটা যে প্রবলেম সেইটা কিন্তু এই সময় ভীষণ ভাবেই আসছিল এবং ডিসিশন মেকিং এর একটা যে প্রবলেম সেইটা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই কুম্ভকে জর্জরিত করছিল। সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছিল। হঠাৎ করেই জীবনে এমন কিছু ঘটনার সম্মুখীন হচ্ছিলেন যার আশা হয়তো মূলত আগে কখনো ভাবেননি, অথবা এমন কোনো সমস্যার সম্মুখীন হচ্ছিলেন যার ধারণা হয়তো আপনার কাছে ছিল না। এখন বৃহস্পতির সঞ্চার হয়েছে এবং বৃহস্পতির সঞ্চারের সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে আপনাদের নবম স্থান এবং একাদশ স্থান এবং দ্বিতীয় স্থান এই সময়ে কিন্তু অবশ্যই অ্যাক্টিভেট হবে, যার ফলে কিন্তু সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। এবং সেই সঙ্গে আমরা দেখব সেটা হচ্ছে যে পুরাতন যে কোনো অর্থের প্রাপ্তি অথবা দীর্ঘদিন ধরেই আটকে থাকা যে কোনো অর্থের একটা যে প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে সাকসেস রেট সেইটা অনেকাংশে বাড়বে। অর্থাৎ এই সময়ে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে যারা জড়িয়েছিলেন দীর্ঘদিন, অথচ সেই সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে আপনারা যথেষ্ট সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই সংশয় অবশ্যই মিটবে এবং সেই সঙ্গে সেই সম্পর্ক বিবাহে রূপ অবশ্যই পাবে। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা আছেন এদের ক্ষেত্রে লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে এই সময়ে অবাঞ্ছিত বেশ কিছু সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। অর্থাৎ যে সম্পর্কের মধ্যে হয়তো আপনি জড়িয়েছিলেন দীর্ঘদিন, অথচ আপনি সেই সম্পর্ক থেকে বেরোতে চাইছিলেন, সেইটার জন্য অবশ্যই কিন্তু ভালো সময় এটা। একই সঙ্গে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা বিবাহের কথা চলতে চলতে বারংবার যাদের বাধা আসছিল সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে এবং সেই সঙ্গে ভালো সম্বন্ধ আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব, বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে দেখব। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় এটা, যেহেতু পঞ্চম স্থান হচ্ছে সপ্তমের একাদশ, অর্থাৎ কিনা ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে কিন্তু বৃহস্পতি অবস্থান করছেন বুধের ঘরে, যার ফলে এই সময়ে কিন্তু মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা কনসালটেন্সির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে এবং ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন অথচ মনিটাইজেশন আসছিল না, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এটা বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে মূলত অ্যাস্ট্রোলজি অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে বাড়বে এবং সেই সঙ্গে আয়ও কিন্তু এই সময়ে বাড়বে। সন্তানের এডুকেশন নিয়ে যারা দীর্ঘদিন ধরে একটা চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই চিন্তার অবসান অবশ্যই হবে এবং সেই সঙ্গে যাদের সন্তান বিশেষ করে স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট, জার্নালিজম অথবা সায়েন্স রিলেটেড যে কোনো সাবজেক্ট নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে। যদিও এই সময়টা কিন্তু মূলত ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। যারা শেয়ারে ইনভেস্ট করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়, অবশ্যই এই সময়ে শেয়ারে আপনারা ইনভেস্ট করতে পারেন। সেই সঙ্গে সপ্তম স্থানে কিন্তু কেতুর অবস্থান যা কিন্তু এই সময় আছে, যার ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু মূলত কোথাও গিয়ে একটা বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু এবারে অনেকটা রিকভারি হতে আমরা দেখব এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে বিদেশে যারা দীর্ঘদিন ধরেই আছেন এদের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ আপনারা হয়তো চাইছিলেন যে একটা বাড়ি কিনবেন অথবা ফ্ল্যাট আপনারা মূলত এই সময়ে কিনবেন, অবশ্যই ভালো সময় এটা। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে, শুরুতেই আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মক্ষেত্রে অহেতুক বেশ কিছু ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব কিন্তু শতভিষা জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। দীর্ঘদিন রোগে যারা ভুগছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু অবশ্যই আসবে। গৃহ যারা এই সময়ে মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাকসেস রেট সেইটা অনেকাংশে বাড়বে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে দেখব। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পুরাতন কোনো অর্থের যে প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে যথেষ্ট সাবধানে থাকতে হবে আমাদের, যেহেতু বারংবারই বলেছি এর আগে, সেটা হচ্ছে যে আপনাদের অষ্টম স্থানের ওপরে মঙ্গলের অবস্থান এবং সেই সঙ্গে কিন্তু মূলত 180 ডিগ্রিতে শনির অবস্থান। মঙ্গল শনির এই যে একটা সংযোগ, যার ফলে কিন্তু এই সময়ে হাতে আঘাতপ্রাপ্ত হতে পারেন, একই সঙ্গে নিকট কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হতে পারেন। অবশ্যই এই সমস্ত বিষয় থেকে সাবধানে আমাদেরকে থাকতে হবে। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই প্রতিকার নিয়ে। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে পাঁচমুখী রুদ্রাক্ষ, যা আপনারা অবশ্যই শোধন করে ধারণ করতে পারেন এবং সেই সঙ্গে বৃহস্পতিবার করে রুদ্রাভিষেকের সময় অল্প একটু কাঁচা হলুদ মহাদেবকে অবশ্যই আপনারা অর্পণ করবেন। এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে বারংবার যাদের বাধা আসছে এদের ক্ষেত্রে বলবো ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে সেটা হচ্ছে যে রুদ্রাভিষেকের সময় আপনারা বেশ কিছুটা ভস্ম, অবশ্যই অনলাইনে আপনারা বিভূতির ভস্ম বলে সার্চ করলে অবশ্যই আপনারা পাবেন। সেই বিভূতির ভস্ম আনিয়ে আপনারা অবশ্যই মহাদেবের রুদ্রাভিষেকের সময়ে দিন ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। গুরুজনদের সম্মান দিন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য 100% রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।